খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণা, তারেক রহমানের নাম বগুড়া ৬ আসনে। ঢাকা ৮-এ বিএনপির প্রার্থী হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঢাকা ৬-এ বিএনপির চেয়ারপারসনের ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। সনদের বিষয়ে এক সপ্তাহ সময় পেল রাজনৈতিক দলগুলো, নইলে সরকারি সিদ্ধান্ত নেবে। জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধ গণতান্ত্রিক সৌন্দর্য, বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি, আলাদাভাবে গণভোট ও সংশোধিত আরপিও বহালের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা জামায়াত সহ ৮ দলের। সংস্কার নিয়ে সরকার সাপ লুডো খেলছে, সরকার অবকাশে থাকায় রাজনৈতিক দলগুলো এখন পরস্পরের প্রতিপক্ষ, বলেছেন এনসিপি নেতা আক্তার হোসেন ও নাসিরুদ্দিন পাটোয়ারি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, বাংলাদেশ এখন এক সংকটময় মুহূর্তে। গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী, মুক্তি দেওয়া হয়েছে ফিলিস্তিনি ৫ বন্দীকে। বাংলাদেশ দলের ব্যাটিং কোচের দায়িত্বে আশরাফুল, প্রাথমিক নিয়োগ পেলেন আয়ারল্যান্ড সিরিজের জন্য।